হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর এখানে আমি মা বাবা আমি তিনজন রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো মেলাতে। আর আমরা নিজেদের টোটোয় করে এখন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তারপরে বাবা টুই টুই করে টোটোটা চালিয়ে মেলার মাঠে আমাদের নিয়ে আসলেন। তারপরে আমরা নামলাম, নেমেই ফার্স্ট এক ঝলকে দেখে নিলাম কোথায় কী বসেছে। তারপরে আস্তে আস্তে মা এগিয়ে যাচ্ছে আর বাবাও এগিয়ে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করে করে যাচ্ছি কোন দোকানে কোথায় ঢুকছে বাবা। তো ভিডিওটা দেখলাম হঠাৎ করে উল্টে গেছিলো, আবার ঠিক করে নিলাম। তো একজন হাসছিলো দেখলাম। তো যাই হোক, ওখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মা এটা ওটা দেখছিলো, তা কী কিনবে। এখানে অনেক রকম পুতুল দোকানে বসেছিলো, বেশ ভালো লাগছিলো। আর এই হাঁসগুলো দেখো কি কিউট, তাই না? তো তারপরে মা একটা দোকানে দাঁড়িয়ে গেছে কাপ প্লেটে। তো এটা স্বাভাবিক, সবারই মা এখানে দাঁড়ায়। তো মা কাপ প্লেট কিছু নেয়নি, তো দেখছিলো, বাড়িতে অনেক রয়েছে। তারপরে মা চলে গেল আইসক্রিম খেতে। তো সেই দিনটা ছিল বৃহস্পতিবার, তো সেই কারণে আর কিছু খাবে না। তারপর দেখলাম হঠাৎ ঝড় উঠেছে। তো ওইদিকে বেলুনগুলো দেখো কী সুন্দর দেখাচ্ছে ঝড়ে। তো যাই হোক, মা বলছে তাড়াতাড়ি বাড়ি চলো। তো আমি বললাম যে একটু পাপড়ি চাট খেয়ে যাই অন্তত। তো এখানে বাবা পাপড়ি চাটের কথা বললো, তো কাকুটি বানিয়ে দিচ্ছিলো। তো এখানে হাওয়াও উঠেছে বেশ জোরে। তো আস্তে আস্তে পাপড়ি চাটও হয়ে গেছে, আমার হাতেই দিল। তারপরে পাপড়ি চাটের সাথে একটু ভিডিও করতে গিয়ে ঝড় উঠছিলো বলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আর বাবা চলে গেল জিলাপি দোকানে, জিলাপিটা নিয়েই ওখান থেকে বাড়ি চলে আসবো। তো বাবা বলছে একটু গরম গরম ভেজে দিও, তো কাকুরা একটু গরম ভেজে দিচ্ছে তারটা। তো বাবা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে মাকে ফোনটা দিয়ে আমি পাপড়ি চাটটা খাচ্ছিলাম। তো এইদিকে বাবারও মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো টাটা বাই বাই করে মেলাতে চলে এলাম। আর ঝড়ও উঠছিলো ওইদিকে তখন, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তো বাড়ি এবার চলে এলাম। আর মেলাতে প্রচুর প্রচুর ঝড় উঠছিল, তো সেই কারণে তো একটু তাড়াতাড়ি চলে এসেছি। মেলাতে বেশি ঘোরা হয়নি, জাস্ট একটু ঘুরেছি। তো যেটুকু ঘুরেছি তোমাদের কাছে শেয়ার করলাম। আর
এইটুকুই ছিল এই ভিডিওটি, বেশি বড় ভিডিও না, এটা ছোট্ট মাত্র একটা ভিডিও। আর সকলকে বলি গুড নাইট, শুভরাত্রি, টাটা।
ভিডিওটা কেমন হয়েছে সেটা প্লিজ কমেন্টে জানিও।